তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও, একদম ইউনিক টাইপের আপডেট সিস্টেম। এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা, ঠিক আছে? তো এটার মধ্যে 4 ডিজিটের একটা কোড বা পিন দেওয়া থাকবে, এটা আপনারা ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। ওকে, ভিডিওটা ফুল ওয়াচ করলে আপনারা পিনটা পেয়ে যাবেন বা কোডটা পেয়ে যাবেন, তারপরে জিপটাকে আনজিপ করে চালাতে পারবেন, মুশকিল নেই, প্রবলেম নাই। ওকে, তো প্রথমত আমরা হচ্ছে ইউজার প্যানেলটার মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ইউজার প্যানেল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইউজার প্যানেল। এখানে দেখতে পাচ্ছেন আপডেট সিস্টেম শো করছে, ঠিক আছে? তো আর ভাবতে পারেন হোস্ট কি নিতে হয় বা হোস্টিং কিনে নিতে হয়, এ তেমন কিছু না, ঠিক আছে? হোস্ট কিনতে হয় না, এটা আপনি ফ্রি হোস্টিং এ ব্যবহার করতে পারবেন আপনাদের নিজেদের ফায়ারবেসেই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে Admin Panel, এখানে হচ্ছে Admin Panel সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে চাইলে আপনারা আপনাদের নাম দিতে পারবেন, আমি আমার নাম দিয়ে নিচ্ছি। ওকে, তো এটা এবং ইউজার ডায়লগটা দিচ্ছে, আপনারা যে কোনো অ্যাপসকে কন্ট্রোল আপডেট করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের নাম এবং এগুলো চেঞ্জ করে নিতে পারেন। এবং উপরে দেখতে পাবেন দুইটা, সরি, দুইটা বাটন দেখছেন, এই বাটনটা হচ্ছে অন অফ। এটা যদি অন করে যদি আপনারা সেভ টু ফায়ারবেসে ক্লিক করেন তাহলে আমাদের ডায়লগ কালো হয়ে যাবে, এটা কালো। আর উপরে দেখতে পাচ্ছেন শো আপডেট ডায়লগ, এটা যদি অফ করে যদি আপনি সেভ টু ফায়ারবেসে ক্লিক করেন তাহলে ডায়লগ আসবে না। তো আমি হচ্ছে এখন আপনাদের ড্রাগ মোড এটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এবং ফায়ারবেসে আপডেট করে দিলাম, দেখতে পাচ্ছেন অলরেডি ফায়ারবেসে আপডেট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা বের হব, বের হওয়ার পর আমাদের হচ্ছে আছে, এটার মধ্যে আমরা প্রবেশ করব। তো ইউজার অ্যাপসটার মধ্যে প্রবেশ করার পর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডায়লগ তো ড্রাগ মোড অন হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা আবার এটাকে আমরা যদি সাদাতে সে ওটা উঠাইয়ে বা আমাদেরকে ফায়ারবেসে এটা ক্লিক হবে, তাহলে কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছেন অটোমেটিক হয়ে গিয়ে হচ্ছে। যদি আবার কিন্তু আর ডায়লগটি আসতেছে না বা আসবে না সেফলি ভাবে, বা ডায়লগ কিন্তু এটা মোড আছে। ডায়লগ অফ করবেন কিভাবে? ডায়লগ করার জন্য আপনারা চাইলে এখানে টাইমটা চেঞ্জ করে দিতে পারেন। আপনারা যদি টাইম না চেঞ্জ করেন তো এখানে শো আপডেট ডায়লগ এটা উঠাই দিবেন, টিক মার্কটা উঠাই সেভ টু ফায়ারবেস ক্লিক দিয়ে দিবেন, হয়ে গেল কাজ শেষ। এখন হচ্ছে আপনারা ডায়লগটার ঢুকবেন, আপডেট সিস্টেমের ভিতরে দেখে অ্যাপটি আসতেছে না, দেখতে পাচ্ছেন আপনারা আর যে ডায়লগটি আসতেছে না। তো যতক্ষণ পর্যন্ত আপনি Admin Panel থেকে এটা কন্ট্রোল অফ করবেন না ততক্ষণ পর্যন্ত এগুলো হচ্ছে আর আসবে না। তো এই ডায়লগটা আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে আমাদের গ্রুপে 8000 মেম্বার উপলক্ষে। তো এটার একটা 4 ডিজিটের পিন থাকবে, আপনারা পিনটা কালেক্ট করে নেবেন। ধন্যবাদ। ওকে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।